ICDS EDU চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো আজকের সংক্ষিপ্ত ভিডিওতে অঙ্গনওয়াড়ি দিদিমণি এবং হেল্পাররা কিভাবে নিজেরার আধার নাম্বার আপডেট করবেন পোষণ ট্রেকারে, ওইটাই দেখাইতাছি। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। তো আমি পোষণ ট্রেকারে যাইতাছি। পোষণ ট্রেকারে ক্লিক করার পর আপনার হয়তো অনেকের একটু সময় লাগতে পারে। এভাবে প্রথম পেজটা পাইবেন। পেজটা পাওয়ার পরই ডান দিকে নিচের দিকে কোনাতে মোর অপশন পাইবেন। এখানে মোর অপশন দেখতেছেন, মোর অপশনে ক্লিক করবেন। তো মোর অপশনে ক্লিক করলে প্রথম যদি ওয়ার্কারের তা চেক করতে চান, উপরের দিকে যাইবেন, ভিউ প্রোফাইল লেখাটা দেখতেছেন, ভিউ প্রোফাইল, ওইখানে ক্লিক করবেন। ভিউ প্রোফাইলে ক্লিক করার পর এখানে দেখবেন সব সাইটে উপরে আধার নাম্বারের অপশন দেওয়া আছে, ওইখানে চেক করবেন। যারা আছে তো আছে, অসুবিধা নাই। তো যারা নাই তারা এখানে আধার নাম্বারটা বসাইবেন। বসানোর পর নামটা ঠিক ঠিক আছে কিনা চেক করে দেখবেন। নামটা তো আপনার নাম অলরেডি আছে, কিন্তু আধার কার্ডে যেভাবে আছে সেভাবে আছে কিনা চেক করবেন। যদি নামটা যেভাবে আছে সেভাবে না থাকে তাহলে আপনার কনসার্ন সেক্টর সুপারভাইজারকে অবশ্যই জানাবেন। তারপরে হইতাছে ডেট অফ বার্থ, জন্ম তারিখ, যেটা আপনার আধার কার্ডে যে জন্ম তারিখ আছে ওই জন্ম তারিখটাই দিবেন। তারপরে ইমেল অ্যাড্রেস লেখা আছে এখানে, ইমেল অ্যাড্রেস দিতেও পারেন, আবার না দিলেও কোনো অসুবিধা নাই, এখানে না দিলেও সাবমিট করতে পারবেন। তারপরে মোবাইল নাম্বার কিন্তু অটোমেটিক দেওয়া আছে। ইয়ার অফ এক্সপিরিয়েন্স, কার কত বছরের এক্সপিরিয়েন্স আছে ওইটা দিবেন, যারা অলরেডি আছে তো আছে। তারপরে হইছে এডুকেশনাল কোয়ালিফিকেশন, ওইটাও এখানে যখন ক্লিক করবেন অপশনগুলো পাইবেন। অপশনগুলো পাওয়ার পর যার যেটা অ্যাপ্লিকেবল, যারা প্রাইমারি লেভেল পর্যন্ত তারা প্রাইমারি এডুকেশন দিবেন, যারা সেকেন্ডারি তারা সেকেন্ডারি, ব্যাচেলর ডিগ্রি সেই অনুসারে দিয়ে দিবেন। দেওয়ার পরে আর তেমন কিছু নাই, সরাসরি সাবমিট যে অপশন আছে সাবমিট অপশনে সাবমিট দিয়ে দিবেন। দেওয়ার পরে সাকসেসফুল দেখাইব। আমি যদি এটা সব কিছু ঠিক আছে যেহেতু আমি সাবমিট দিয়ে দিতেছি। সাবমিট দেওয়ার পর এখানে সাকসেস মেসেজটা দেখাইব। তো এতটুকু হইলে আপনার ওয়ার্কারের কাজ শেষ। এরপরে আমরা নেক্সট আয় পড়ব, এই যে অ্যাকাউন্ট সাকসেসফুলি আপডেটেড এই কথাটা দেখাইল। নেক্সট আমরা এটা আছি হেল্পারেরটা কীভাবে করবেন, ঠিক অনুরূপভাবে মোর অপশনে যাইবেন। মোর অপশনে যাওয়ার পর যদি এভাবে না দেখেন, এখানে দেখেন এখানে কিন্তু আপডেট AWH profile দেখাইতেছে। এখানে যদি এখানে না দেখেন, অনেকের ছোট মোবাইলে হয়তো নাও দেখাইতে পারে, তাইলে একটু পেজটারে উপরের দিকে টান দিবেন, উপরের দিকে তুলবেন। তোলার পরে আপডেট AWS profile দেখবেন। AWS প্রোফাইলে ক্লিক করলেই ঠিক আগের মতোই এইগুলা দেখবেন। তো এখানে আধার নাম্বার এন্ট্রি করবেন, নামটা যেভাবে আধার কার্ডে আছে সেভাবে করবেন। Date of birth entry করতে গিয়া এখানে ক্লিক করবেন, ক্যালেন্ডার, এখানে ক্লিক করলে আয়ে পড়ব। এখানে সন দেখতাছেন, কত সনে জন্ম, যে উপরে যেমন আমার এখানে 2006 দেখতাছেন, এখানে ক্লিক করলে সব বছরগুলো আইব, সনগুলা দেখাইব। এখান থেকে যার যে সনে জন্ম ওই সনটা সিলেক্ট করার পরে ওকে দিয়ে দিবেন, ওকে। তারপরে তারিখটা দিয়ে দিবেন, সনটা মনে করেন সিলেক্ট করলেন যার যে সন। তারপরে তারিখ সিলেক্ট করতে গেলে এখানে আপাতত ফেব্রুয়ারি দেখতেছেন, যদি এদিকে যান জানুয়ারি থেকে শুরু হইব, জানুয়ারি, আরও ক্লিক করলে ডিসেম্বর, আরও ক্লিক করলে নভেম্বর, এভাবে আইতে থাকবো। তারপরে ওকে দিয়ে দিবেন তারিখটা সিলেক্ট করার পর। তারপরে মেল ফিমেল, মেল হইলে মেল, এটা তো মেল তো প্রশ্নই ওঠে না, ফিমেল দিয়ে দিবেন, আপনারা এখানে টিকমার্ক দিবেন। তো মোবাইল নাম্বার আছে, ইয়ার অফ এক্সপিরিয়েন্স, হেল্পারের ক্ষেত্রেও সেম, আগে যেভাবে কোয়া হয়েছে সেভাবে করবেন। তারপরে এখানেও ঠিক সেভাবে সাবমিট বাটনটা ক্লিক করবেন। সাবমিট বাটন ক্লিক করার পর কিছুক্ষণ অপেক্ষা করলে আপনার এখানে সাকসেসফুলি আপডেটেড মেসেজটা দেখাইব। তো এ নিয়ে এতটুকুই, খুব গুরুত্বপূর্ণ ভিডিও, আশা করি ইমিডিয়েট সবাই আপডেট করে নেবেন।